তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর তোমাদের দিকে কত ঠান্ডা পড়েছে বলো? আমাদের দিকে ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু আমি সকালবেলা এখনও ব্রাশ করছি আর খালি গায়ে এই সোয়েটার পরিনি, ঠিক আছে। আর এই সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাটাই আলাদা। তো তোমাদেরকে তো ইন্ট্রোটা দিতে ভুলে গেলাম। আমার নাম সোমনাথ, তোমাদের সোমসুমি ইউটিউব চ্যানেল। তো welcome to my new video. তো এখন আমি আছি বাগানের দিকে, ঠিক আছে, একটু ঘুরতে এলাম সকাল সকাল। এখানে আমার দিকে বাগানটা দেখো, মানে আমাদের ঘরের পাশেই, কত সুন্দর লাগছে দেখো এবার সকালটা, উফ কি দারুণ না তাই। তো আমি এখন ব্রাশ করবো, ব্রাশ করার পর ওইখানে সুমি মনে হয় চা করছে, সকাল সকাল চা খেতে হবে। আর এই দেখো আমি কতগুলো গাছ লাগিয়েছি, বেগুন গাছ, ঠিক আছে, ওই পাশে শাক চারা, আরও অনেক গাছ লাগিয়েছি। চা হয়ে গেল।
হয়তো ছাই।
সকাল সকাল সুমি গরম গরম চা তৈরি করে দিল, এই চাটা আমরা খেয়ে নিলাম।
সকাল সকাল চা খাওয়া কমপ্লিট। তারপরে জানোই কত কাজ আছে ঘরে, তেমনই আমাকে সকাল সকাল মাঠে গরু নিয়ে যেতে হচ্ছে। আর এই দেখো মা একটা গরু নিয়ে যাচ্ছে, আর এই একটা গরু। আর সকাল সকাল মাঠের ভিউটা একবার দেখো, জাস্ট ভালো লাগছে। কালকে এই জমিটাতে ধান কাটা হয়েছিল, তাই এই বিটটাতে গরুগুলো বেঁধে দিচ্ছে, এখানে অনেক ঘাস আছে। আর ওই সাইডে মা নিয়ে যাচ্ছে গরুটাকে, দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে আর কত বড় ঘাস। মা এখন বিলে গরুটা বাঁধছে, ঠিক আছে। এখন আমি বাড়িতে যাচ্ছি, কেন অনেক কাজ আছে, দোকানে যেতে হবে একটা জিনিস কেনার জন্য। আর এই দেখো সকাল সকাল পাগলি স্নান করছি, স্কুলে যাবে বলে। আমাকেও আজকে কলেজে যেতে হবে, দু তিন মাস কলেজে যাইনি আমি, ঠিক আছে। তো আজকে অনেকদিন পর কলেজে যাবো। ফোনটা কেনার পর থেকে শুধু কাজই করে যাচ্ছি ফোনের টাকা মেটানোর জন্য, ইএমআই আর কি, মাসে মাসে পঁচিশশো টাকা, কম সম নয়, পঁচিশশো টাকা, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট, ঠিক আছে। আর আমার দেখতে পাচ্ছ এই যে কুটি খড় আছে, এগুলো ঢাকা দেওয়ার জন্য আমাকে একটা দোকান থেকে এবার কিনে আনতে হবে। আমার ধানটা মেশিনে কাটা হয়েছে তো, আর এগুলো যদি আঁটি বাঁধা থাকতো তাহলে এগুলো গা দেওয়া থাকতো, আর গা দিলে এই পেপারটা লাগতো না আর কি। তো এখন এটার জন্য আমাকে একটা পেপার কিনতে যেতে হবে দোকানে। তো চলো এখন দোকানে যাওয়া যাক।
তারপর আমার আর স্টুডেন্ট নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। দোকানে আসার পর এখান থেকে আমি সাদা পেপার কিনলাম এক কিলো, আর এটার দাম নিল দুশো পঞ্চাশ টাকা।
ঘরে পেপার নিয়ে চলে এসেছি, দু কিলো আছে, আর এটা দাম নিচ্ছে হচ্ছে তোমার দুশো পঞ্চাশ টাকা। এখন পেপার নিয়ে চলে এসেছি, এখন কিছু খেয়ে আমাকে কলেজের জন্য বার হতে হবে, কেন নটা বেজে গেছে, নটা দশটা বাজতে যায় আর কি। চলো এখন কিছু খাওয়া যাক, সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি। আর লোক গেম খেলায় ব্যস্ত এখন, কি তো খেতে পারো?
দেখো মাও খেতে বসে পড়েছে, মাও যাবে স্কুল রান্না করতে, আর সুমি যাবে স্কুলে অ্যাডমিশন হতে, আর আমিও যাবো কলেজে। তাই সকাল সকাল পান তো খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই পেপারটা বাঁধলাম, ঠিক আছে, অনেক লেট হয়ে গেছে, তখন তাড়াতাড়ি যেতে হবে। আর ওই পাশে দেখো সুমিও ব্যস্ত আছে, স্কুল যাবে ভর্তি হতে, একটু রেগেও আছে, ঠিক আছে। আমাকে এই ফোনটা চেয়েছিল, কিন্তু আমি ফোনটা নিয়ে কলেজ যাবো, ওকে দেবো না, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক।
গাড়িতে তেল ছিল না, তাই তেল পাম্প থেকে তেল ভরে নিলাম।
আমি একা যাচ্ছি না, আমার বন্ধুরাও যাচ্ছে, আমার বন্ধুরা আগের দিকে আছে, ঠিক আছে। এখন বাইক চালিয়ে যাচ্ছি, তাই এখন ভালো করে ভিডিওটা বানাতে পারছি না। চলো এখন কলেজে যাওয়া যাক, তারপর তোমার সাথে কথা বলছি।
কলেজে আসার পরে আমরা সবাই ক্লাসরুমে ব্যাগ রেখে দিলাম, আর আমি পড়াশোনা করছি আইটিআই ফিটার টেন নিয়ে। তাই আজকে আমাদের আছে প্র্যাকটিক্যাল ক্লাস, তাই টু রুম থেকে আমরা নিয়ে নিলাম হেক্সো আর হেক্সো ব্লেড। তারপর চলে গেলাম প্র্যাকটিক্যাল রুমে। এখানে আমাদেরকে মেটাল কাটতে হবে, স্যার আছে রুমে, তাই আমি ভিডিওটা ভালো করে বানাতে পারছি না।
এখন আমি কলেজ থেকে ঘর যাচ্ছি, কিন্তু এবার ওয়েদারটা দেখো কতটাই খাতারনাক ওয়েদার, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাই, গাড়ি চালাতে পুরো ফেটে যাচ্ছে।
আজকে ভিডিও এইটুকু, যদি ভালো লাগে তো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।